আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর থানায় মাতাজি হাটে। এই হাটটি বসে সপ্তাহের বুধবার দিন দুপুর বারোটার পরে, দুপুর বারোটার পর থেকে এই হাটটি বসে। এখান থেকে আপনি আপনাদেরকে ছোট ছোট ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন।
পানির ট্যাঙ্কি তোলা আছে, সাদর বাড়ি চলে আসো।
আসসালামু আলাইকুম বাবা, এটা তো ষাঁড় বাচ্চা নাকি? বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স সাত মাস।
আট মাস, সাত মাস না? দাম কত চাইলেন? ছত্রিশ সাঁইত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার যেটা লস করছে ভাইয়া, এটা কাস্টমার দাম কত লস হয়েছে বর্তমান।
লস। আপনার আশা কত?
আশা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হলে এটা গরুটি বিক্রি হবে না? আপনার গরুটা দেখান। এখানে আরেকটি আছে, এটা বয়স কতদিন হবে আনুমানিক?
আট মাস,
আট মাস। এটা দেশি বাচ্চা নাকি? দেশি। দাম কত চাইলেন এটার?
পঞ্চাশ,
পঞ্চাশ। কাস্টমার কত বলে?
আটত্রিশ, চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। আপনার আশা কত?
তেতাল্লিশ, চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ। এখানে এখানে কিছু ষাঁড় বাচ্চা আছে। বাবা আসসালামু আলাইকুম। এগুলো বয়স কত বলতে পারেন এই দুটার?
এটার বয়স এটা হলো দেড় বছর, আর এটা হলো এখন এক বছর পরে।
দেড় বছর, এক বছর পরে নেই। তো এটা কত চাইলেন?
এটার দাম হলো বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার সাড়ে পঁয়ত্রিশ হয়,
আপনার আশা কত?
সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ হলে বিক্রি হবে। আর এটা
এটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে,
এটা বত্রিশ হলে বিক্রি হবে। কাস্টমার কত বলেছে এ পর্যন্ত?
তিরিশ হাজার।
তিরিশ বলেছে না? আমরা দুই হাজার হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে কালো কালো দুইটি, এগুলো তো সব দেশি বাচ্চা তাই না? বা আপনার এই জোড়া কত চাইলেন? কালো জোড়া পঁচাশি চাওয়া। কাস্টমার কত বলেছে? দুই কম আশি। আশি হলে বিক্রি হয়ে যাবে। যাক, এই দুইটা করে আশি হলে বিক্রি হয়ে যাবে। একদম ছোট ছোট দেখেন, একদম ছোট ছোট ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম বাবা, এই দুটার দাম কত চাইলেন? দুইটা দেশি। দুইটা সত্তর চাইলেন। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি। কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি হয়ে যাবে। দুই কম সত্তর হলে এগুলো বিক্রি হয়ে যাবে।
এখানে আছে তিনটে একটি একসাথে ছোট ছোট দেশি বাচ্চাগুলো, দেশি ষাঁড় বাচ্চাগুলো। বাবা, এটার দাম কত চাইলেন? এই বাচ্চাটার দাম বত্রিশ। কাস্টমার কত বলছে? তিরিশ বলে। তাহলে আর কত হলে বিক্রি হবে এটা? হ্যাঁ, একত্রিশ হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, একত্রিশ হলে এই বাচ্চাটা বিক্রি হবে। আর এটা একই দাম। ও, এগুলো সব একত্রিশ হলে এই লটটা বিক্রি হয়ে যাবে। আপনারা যারা আমার কাছে জানতে চেয়েছিলেন একদম ছোট ষাঁড় বাচ্চাগুলো, সেই ছোট ষাঁড় বাচ্চাগুলোর দাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, এই সবগুলো গরু বিক্রি হয়ে গেছে। এখানে প্রতিদিন বিশ থেকে পঁচিশ ট্রাক গরু বিক্রি হয়। এটি খুব ঐতিহ্যবাহী একটি হাট। আর এই হাটে যদি দাম আসলে যদি দাম বেশি থাকতো তাহলে এত গরু এখানে বিক্রি বা ক্রয় হতো না। তো বন্ধুরা, আমি আপনাদের আরো কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, এটা বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স
হ্যাঁ, এক বছর হয়নি না?
বছর হয়নি,
দাম কত চাইলেন?
দাম চার আমার
ছত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো বলে। আপনার আশা কত?
আমি আন
আর একটু হলে আপনি বিক্রি করে দেবেন। তিরিশ হাজার ছয়শো বলছে, তার মানে একত্রিশ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এই যে এখানে আরেকটা আছে ছোট বাচ্চা, দাম কত চাইলেন বাবা এটার?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
সাড়ে আঠাশ উনত্রিশ, সাড়ে আঠাশ উনত্রিশ,
হ্যাঁ, সাড়ে আঠাশ উনত্রিশ। কত হলে বিক্রি করবেন? তিরিশ পার হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। বয়স কতদিন এটার?
বয়স সাত আট মাস।
সাত আট মাস। বন্ধুরা, আপনারা নিশ্চয় আইডিয়া করতে পারতেছেন সাত আট মাসের বাচ্চা কত হলে বিক্রি হবে। এইখানে দেখেন বাবা, এই বাচ্চাটার দাম কত চাইলেন? সাঁইত্রিশ। কাস্টমার কত বলে? একত্রিশ বত্রিশ। আপনার আশা কত? পঁয়ত্রিশ হলে বিক্রি হয়ে যাবে না? আর এটা একই, পঁয়ত্রিশ হলে বিক্রি হয়ে যাবে। মাশাআল্লাহ। এখানে দেখেন একটি ষাঁড় গরু আছে,
বস কি খবর?
ভালো।
বেচা কিনা কম গো।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার গরুগুলো। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব ভালো সুন্দর সুন্দর তিনটা ষাঁড় গরু দেখলাম। এটা তো সাইওয়ালের মনে হয় নাকি? নেপালি না গির? ওইটা হচ্ছে সিদ্ধি। হ্যাঁ, তো কোনটার দাম কত চাইলেন?
এটা পঁয়তাল্লিশ, এটা বাহান্ন,
আর কালোটা পঁয়তাল্লিশ না?
এটাও পঁয়তাল্লিশ।
কাস্টমার দাম বলছে এখন পর্যন্ত?
দাম বলিচ্ছে চল্লিশ।
ও, আর এটা
এটা পঁয়তাল্লিশ বলে।
কত হলে বিক্রি হবে? এই নেপালিটা
নেপালিরা দুই হাজার হলে বেশি,
বাউন্ন হাজার হলে বিক্রি, বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। আর এটা
এটা আটচল্লিশ,
আটচল্লিশ, আর এটা
এটা এক হাজার একচল্লিশ।
একচল্লিশ হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ। বন্ধুরা বুঝতে পারতেছেন এই বাজারে আসলে গরুর দাম খুবই কম। এখন কি গরুর দাম খুব কম? কারণটা কি?
বাজার কম, বাজার কম, কারণ মানুষের ধান কাটা শীতের সময়, এই সময় গরু বাজার।
কারণটা কি? আপনি কি শুধু গরুর বাচ্চার ব্যবসা করেন?
হ্যাঁ, Mohammad Saiful Islam,
আপনার নাম কি? Saiful Islam. তা আপনার মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলেন তো।
zero one seven five five seven two nine seven five.
Zero one seven five five seven two nine seven five.
Yes, Mohammad Saiful Islam.
আপনার নাম হচ্ছে সাইফুল। তো আপনারা এখানে আসলে তো কেউ যদি গরু কিনতে আসে, বাচ্চা গরু, আপনি দিতে পারবেন ম্যানেজ করে?
হ্যাঁ, দিতে পারবো,
ঠিক আছে,
পয়সা নিবে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, বড় নিলে দিতে পারবেন,
হ্যাঁ, যত পিস নিবে, একশো পিস হলে কিনে দিব, সমস্যা নাই।
একশো পিস হলেও দিতে পারবেন। তো বন্ধুরা এই ভাইয়ের নাম্বারটা আপনারা রেখে দেন, যদি দরকার হয় ওনাকে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কিনে দিব, সমস্যা নাই। ঢাকাচ্চা কিনে দিই ঢাকাতে,
ঢাকাতে আপনি বাচ্চা পাঠান নাকি
আর না এখান থেকে কিনেলে আমাদের থেকে, ওই রাজশাহী সিটি হাট থেকে আমরা কিনে দিই।
এখান থেকে আপনার কাছে কিনে নিয়ে যায়? আচ্ছা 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম। বাচ্চার দাম কত চাইলেন? সাঁইত্রিশ। কাস্টমার কত বলে? একত্রিশ। কত হলে বিক্রি করবেন? বত্রিশ হলে বিক্রি করবেন। বয়স কতদিন এটার? সাত আট মাস। অত হয় নাই না? সাত আট মাস হয় নাই বন্ধুরা। আসলে এখানে গরুর দাম এখনো কম আছে, কারণ আমি অন্যান্য বাজারে ঘুরতে ঘুরতে আমার যে অভিজ্ঞতাটা হলো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনারা হয়তো খারাপ কোনো কমেন্ট করবেন না, প্লিজ। আমরা সবাই মুসলমান, এই কথাটা মনে রাখবেন। এখানে দুটি সার বাছুর। আসসালামু আলাইকুম। জোড়া কত চাইলেন বাবা? পঁয়ত্রিশ। এটা পঁচিশ হাজার চাইছেন? পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? আঠাশ তিরিশ। কত হলে বিক্রি হবে? বত্রিশ তেত্রিশ হলে এই সার বাছুরটি বিক্রি হবে। মাশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে এখানে একটা ছোট্ট ষাঁড় বাছুর। বাবা এটার বয়স কতদিন? মানে বয়স আনুমানিক ছয় সাত মাস হবে? হ্যাঁ, তা তো হবে, আরো বেশি হবে না? ও, এটা তার মানে ছোট জাতের না? দাম কত চাইলেন?
দাম বত্রিশ।
বত্রিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? সাতাশ। কত হলে বিক্রি হবে?
আঠাশ হলে বিক্রি হয়ে যাবে না? মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। বন্ধুরা এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো কোথা কোথা এগুলো কোথায় যাবে?
যাবে তোমার হলো জয়পুরহাটের দিকে চলে যাবে,
জয়পুরহাট না? তার মানে জয়পুরহাট, বগুড়া, তারপরে দিনাজপুর, এইসবের লোকজনগুলা এখান থেকে এসে গরু কিনে, তাই না?
বগুড়া যাবে।
আর সবাই মনে করে দিনাজপুরেই বুঝি গরু সৃষ্টি হয়। তার মানে আমরা বুঝলাম যে দিনাজপুরে আসলে গরু সৃষ্টি হয় না, দিনাজপুর
এখান থেকে কিনে ওখানে ধীরে ধীরে চলে যায়।
এখান থেকে কিনে নিয়ে তারপর ওখানে বিক্রি করে। জয়পুরহাট অনেক বড় একটি হাট, সেই হাটে এগুলো নিয়ে যায়, তারপরে দিনাজপুরে নিয়ে যায়।
আজ বাবা দেখা যাচ্ছে আমাদের
এবং আমবাড়ি হাটে আপনারা যে বড় বড় যে গরু দেখেন সেগুলো সব এইখানকার গরু, এই গরুগুলাই ওইখানে যায়।
ওই নয়টায় কিনছে, নয়টা, ওই লোক নয়টা কিনছে।
ধন্যবাদ। হ্যাঁ,
আমরা এক ব্যাপারে
এই যে ওনারা, আপনারা কোথেকে আসছেন বাবা?
বগুড়াতে। বগুড়া
বগুড়া থেকে আসছেন না? তা আপনার কি ধারণা দিনাজপুরে দাম বেশি না নওগাঁতে দাম বেশি?
গরু কিনতে এ এখানে নগা বেশি।
নওগাঁ মাতাজি হাটে দাম কম। ধন্যবাদ। আপনার নাম কি?
মোজাম, মোজাম প্রামাণিক।
হ্যাঁ, আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
মোবাইল নাম্বার আমার, আমি বলতে পারি না, আমার সাথে আছে মোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান। আপনার সাধারণত কোন কোন বাজার থেকে গরু কিনেন?
হ্যাঁ,
গরু কোন কোন বাজার থেকে কিনেন?
মহাদেবপুর কিনি, জবরহাট কিনি, পাঁচ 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 দিন কিনি,
মহাদেবপুর, জয়পুর, পাঁচ বিবি,
ধামুরে যায়, ধামুরে যাই, সব হাটি যাই,
ধামুরে যান না? তার মানে এই দিক থেকে আপনারা গরুগুলো নিয়ে যান।
হ্যাঁ ওখানে নিয়ে যাই।
তো বন্ধুরা আপনারা প্রমাণই পেলেন বগুড়ার পাটে এখান থেকে গরু নিতে আসছে। তার মানে শুধুমাত্র বগুড়া না, ঢাকা, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম সবাই এই অঞ্চল থেকে গরু নিয়ে যায়। অসংখ্য গরু দেখেন এই গরুগুলো। তো বন্ধুরা আসসালামু আলাইকুম। এগুলো তো ষাঁড় গরু নাকি বকনা? বকন গরু না? আচ্ছা, বকন গরুর আলাদা ভিডিও করতেছি। তো বন্ধুরা ষাঁড় গরুর ভিডিও শেষ করছি। যে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের ভালোবাসায় আমি একটি নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।